হঠাৎ করে মন চাইলো যে একটু বেগুনি খাবো, তো কি আর করা, মন যেহেতু চেয়েছে খেতে তো হবেই। আর যেই ভাবা সেই কাজ, মন চেয়েছে তাই আমি এখনই শুরু করে দিয়েছি বেগুনি খাবো। তো বেগুনি খাওয়ার জন্য আমি প্রথমেই বেসনগুলো ভালো করে চেলে নিয়েছি। ও এখানে একটি কথা বলতে ভুলে গেছি, এখানে শুধু বেসন না, এখানে কি ওখানে কিন্তু চালের গুঁড়ি ছিল। আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে তুমি একটু বেসন নিয়ে এসো তো, আমি একটু বেগুনি খাবো। ও দোকানে গিয়ে বেসন আনছে আর ভাবছে যে বাড়িতে মনে হয় চালের গুঁড়ি নেই, এই জন্যে তার সাথে একটু চালের গুঁড়ি মিক্সড করে নিয়ে এসেছে। তোমরা যতটুকু বেসন নেবে তার এক ভাগ চালের গুঁড়ি নেবে, কারণ বেসনের থেকে একটু কম চালের গুঁড়ি নিতে হয়। আর যদি তোমরা মাপ না বোঝো তাহলে দোকানে গিয়ে বললে ওরাই মাপ ঠিকঠাক করে দিয়ে দেয়। আর আমি ভালো করে দেখো আমার ময়ানটা কত সুন্দর হয়, মানে আমি যে মিশ্রণটা তৈরি করব সেই মিশ্রণটা তৈরি করার আগে এভাবে অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু একদম ভালো লাগবে না। আর বেসনটা চেলে নিলে কিন্তু ভিতরের যে গোল গোল দানা থাকে ওগুলো আলাদা করে ফেলা যায়, আর ওগুলো যদি থাকে তাহলে কিন্তু বেগুনি একদম ভালো লাগবে না, একটু শক্ত শক্ত বাঁধবে। এই জন্য আমি ভালোভাবে চেলে নিয়েছি। আর এই কালিজিরাগুলা কিন্তু অপশনাল, তোমরা ইচ্ছা করলে দিতে পারো নাও পারো, আমার কাছে ভালো লাগে আমি এই জন্য একটু দিয়ে নিলাম। আর একটা কথাই, বেগুনিগুলো কিন্তু আমি লবণ জলে প্রায় বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি উঠিয়ে ভালো করে রাখছি যাতে জলটা ঝরে যায়। এতে কি হবে, বেগুনের গায়ে ওই বেসনটা ভালোভাবে লাগবে। আমি এই জন্য সবসময় লবণ জলেই সবসময় ভিজিয়ে রাখি। আমি কিন্তু এখানে কোনো বেকিং সোডা ব্যবহার করতেছি না, আর ঘরে নিয়েও এই জন্যে ব্যবহার করা হয়নি। তোমরা যদি থাকে তাহলে দিতে পারো। আর দেখো আমি ডালের বড়ি বানাইছিলাম, এত মজা হয়েছিল। এরপরে যেদিন বানাবো ওই দিন অবশ্যই ভিডিওটা শেয়ার করবো, আজকে সময় পাইনি। আর এখানে দেখো আজকে তিতা ডাল রান্না করেছি, এই রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আর আজকে আমরা তিতা ডাল দিয়ে বেগুনি খাবো, আর বড়া ভাজা তো আছেই। এই দেখো বেসনটা কত সুন্দর গায়ে লেগে থাকতেছে, একটু কিন্তু পড়তেছে না। তোমরা যদি এভাবে করতে পারো তাহলে আমার বিশ্বাস তোমাদেরটা অনেক মজা হবে। আর বেগুনগুলা কিন্তু একদম চিকন চিকন করে কাটবে, কারণ যত বেশি চিকন হবে তত বেশি মচমচে হবে। আমি এখানে তিনটা একবারে দিয়ে দিলাম, পুটুলির বাবা খেটে কাজে বেরিয়ে যাবে, আর বাদবাকিগুলো একটু পর ভাজবো। আর এই তিনটা পুটুলির বাবার জন্য একটু ভালোভাবে ভাজতেছি, বেচারা আসলে কোনো কিছু খাওয়ার সময়ই পায় না। আমার দেখো কথা বলতে বলতে কিন্তু তিনটা বেগুনি ভাজা হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে তুলে নিব। পাত্রে বলতে একবার ও থালায় দিয়ে দিচ্ছি, ও ভাত খেয়ে বাইরে চলে যাবে। আর বেগুনিগুলো এত মচমচে হয়েছিল বলার মতো না। আর ওকে এই তিনটা দিয়ে দিলাম। আর এরপরে আমি আমাদেরটা ভেজে নেব। বেগুনিগুলো কিন্তু অনেক মজা হয়েছিল, একদম দোকানের মতো হয়েছিল। আর দেখো ওকে এই তিনটা দিয়ে দিলাম। এরপর আমি এই বেগুনিগুলো ভেজে নিয়েছি। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর মজা হয়েছে, মানে এত মচমচে হয়েছে। যেহেতু শীতের দিন চলে এসেছে, তোমরা কিন্তু বাসায় অবশ্যই একদিন ট্রাই করবে, আর তারপর আমার ভিডিও দেখ কমেন্ট করে জানাবে যে তোমাদেরটা কেমন হলো, আমারটার মতো অনেক মজা হয়েছে নাকি। তাহলে আজকের মতো এটুকুই, টাটা।